আজকের বিশেষ নিবেদন স্বরচিত কবিতা বিকার। বুকের মধ্যে দমবন্ধকর একটা তীব্র কষ্ট অনুভূত হয় যখন মানুষটা এক বা একের অধিক সম্পর্কে থাকার পরেও নতুন করে আবারও সম্পর্কে জড়ায়। জানতে চাইলে বলে সম্পর্ক নয়, কেবলই বন্ধুত্ব। কিন্তু অধিকার সে তো বন্ধুত্বের। সত্যি সত্যিই কত অদ্ভুত মানব মননের এ এক আধুনিক বিকার। গণমাধ্যমের অত্যাধুনিকতায় মানুষ হারাচ্ছে তার মানববোধ, একাধিক সম্পর্কে খুঁজে নিচ্ছে রসবোধ। পেঁচকের মতো দিবালোকে কিংবা সর্বসমক্ষে নিজস্বতাকে অক্ষুণ্ণ রেখে রাতের আঁধারে ক্ষুণ্ণ করে চলেছে একটা জীবন্ত মানববোধ। চিন্তা চেতনায় নেই কোনো জাগরণ, আছে কেবল আমিত্বের মিথ্যা আস্ফালন। ভুল ঠিক বিচার বিবেচনা বোধেও আজ ঘটেছে বিকার। শিক্ষা দীক্ষা সংস্কার ভুলে কুলকৌলিন্যকে ভ্রুকুটিতে তুচ্ছ করে আপন ছন্দে এগিয়ে চলেছে এক ভয়ঙ্কর বিশ্বায়নের পথে, যেখানে বোধ কেবলই বোধ নয়, ধরা দেয় এক অদ্ভুত বিকার হয়ে।